কথা বলো, কি গল্প করতেছিল? গল্প করো, কথা বলো বাবা, কথা বলো। আনাস কি করে? আনাস নানুর বাসায় যাবে? নানুর বাসায়? বাবা, তুমি নানুর বাসায় যাবা? তোমার নানুর বাসায় নানা ভাই, নানু, নানুর বাসায় তাড়াতাড়ি যাওয়ার জন্য এরকম করতেছো? হ্যাঁ বাবা, ঠিক আছে, আমরা যাবো তো, আমরা যাবো, নানুর বাসায় যাবো।